আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা শিখব কীভাবে এমব্রয়ডারি থ্রি পিস কীভাবে আপনারা কাটিং করবেন এবং সেলাই করবেন। তো সম্পূর্ণ সহজ নিয়মে আপনাদেরকে দেখিয়ে দিব। তো যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখুন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো এখানে আমি সর্বপ্রথমে একটি থ্রি পিস নিয়ে নিয়েছি। তো এখানে থ্রি পিসটা আমরা পুরো বাসটা করে নিচ্ছি। খুলে নেওয়ার পর এখন আমাদেরকে থ্রি পিসের যে হাতার কাপড়টুকু আছে এবং ব্যাক পার্টটা আছে সেটাকে আমাদেরকে আলাদা করে নিতে হবে। তো এখন আমরা এখানে সাইডের যে হাতার যে সেলাই করা আছে এখানে আমরা সেলাইটা খুলে নিব। তো এখানে হালকা একটি সেলাই দেওয়া থাকবে, সেটা আপনারা টেনে টেনে খুলে নেবেন। তো আমি এভাবে সুন্দর করে সেলাইটাকে করে নিচ্ছি। তো এই ছিল আমাদের হাতার কাপড়, দেখতে পাচ্ছেন। তো এভাবে আমাদের অপর হাতাটাকেও খুলে নিতে হবে। হাতার সেলাই খুলে নেওয়ার পর হাতাটাকে আমরা এক সাইডে রেখে দিব। তো পরে আমরা হাতাটা কাটিং করব। তো এখন আমাদের যে ব্যাক পার্টটা আছে, পিছের সামনের পার্টটা এবং পিছন পার্টটা, সেই পার্টটার মাঝখানে একটা জয়েন্ট থাকবে, সেই জয়েন্টটা আমরা অবশ্যই খুলে নিব। তো দেখতে পাচ্ছেন দুো পার্টটা আমি আলাদা করে নিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের কাটিংয়ের সুবিধার্থে আপনারা এই এই কাপড়টুকু আপনারা আয়রন করে সোজা করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের সামনের পার্ট। তো সামনের পার্টটা এখানে আমাদেরকে যেটা করতে হবে, তো এখানে আমাদের লম্বার মাপটা দিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমাদের লম্বা হচ্ছে চল্লিশ ইঞ্চি। তো এখানে আমাদের লম্বার থেকে দুই ইঞ্চি বাড়তি আছে, তো ডিজাইন সহ দুই ইঞ্চি বাড়তি, যেহেতু বিয়াল্লিশ ইঞ্চি এখানে আছে, তো আমাদেরকে দুই ইঞ্চি খাটা করতে হবে। তো দুই ইঞ্চি খাটা করার জন্য কি করব এখন, তো আমাদের নিচে দেখতে পাচ্ছেন একটা প্যানেল আছে, তো সেই প্যানেলটা আমাদের খুলতে হবে। তো প্যানেল খোলার খোলার জন্য আমাদের সাইডের যে একটা পাইপিং লাগানো আছে, তো এই পাইপিংগুলো আপনাদেরকে খুলে নিতে হবে। তো পাইপিংয়ের সেলাই খুলে নিয়ে তো তারপর আমাদের প্যানেলটা খুলতে হবে। তো দুো সাইডে পাইপিংগুলো আমরা সুন্দর করে খুলে নিব। তো দেখতে পাচ্ছেন দো পার্টের পাইপিং আমি খুলে নিয়েছি। তো এখন আমাদের নিচের যে প্যানেলটুকু আছে সেই প্যানেলটা আমরা খুলে নিব। তো দেখতে পাচ্ছেন প্যানেলটা আমি খুলে নিয়েছি। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, তো এখন আমাদের যে চল্লিশ ইঞ্চি আমাদের লম্বার মাপটা আছে সেই অনুযায়ী আমরা প্যানেলটাকে বসিব। বসায় নেওয়ার পর এখন আমরা মাপ দিয়ে নিব। তো প্যানেলটা কয় ইঞ্চি আছে সেটাকে আমরা মাপ দিব। তারপর আমরা এখানে আমাদের মাপ অনুযায়ী আমরা প্যানেলটাকে বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের লম্বা যে চল্লিশ ইঞ্চি আছে, তো আমি চল্লিশ ইঞ্চিতেই আমরা প্যানেলটা বসানোর চেষ্টা করব।
তো দেখতে পাচ্ছেন আমি সমানভাবে এই প্যানেলটাকে বসিয়ে নিচ্ছি। তারপর আমাদেরকে যেটা করতে হবে, তো প্যানেলটা সুন্দর করে বসিয়ে নেওয়ার পর এখানে আমাদেরকে লম্বার মাপটা ঠিক রাখতে হবে। ঠিক রাখার পর এখন আমরা চক দিয়ে এখানে মার্জিন করে নেব। তো আমাদের যেখানে প্যানেলটা লাগাতে হবে সেটার জন্য আমরা চক দিয়ে মার্জিন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের চক দিয়ে মার্জিন করে নিয়ে নেওয়া হয়ে গেছে। তো এভাবে আমরা উল্টো করে বাঁশ দিয়ে নেব। বাঁশ দিয়ে নেওয়ার পর সুন্দর করে এই বাঁশ বরাবর আমরা প্যানেলটা সেলাই করে আটকে দেব। তো এখন আমরা এখানে এখান থেকে এক ইঞ্চি বাড়তি রেখে আমরা কাটিং করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি বাড়তি রেখে কাটিং করে নিয়েছি। তো এই বরাবর আমরা প্যানেলটাকে বসিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমি মেশিনে চলে এসেছি। তো আমাদের যে মার্ক অনুযায়ী আমরা এখানে সেলাই করে প্যানেলটা আটকে নিচ্ছি। তো একদম সোজা করে সেলাইটা দিবেন যাতে করে প্যানেলটা একদম সোজা হয়। তো তারপরে আমরা সাইড দিয়ে এক ফিট পরিমাণ ফাঁকা রেখে আরেকটি সেলাই দিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের প্যানেল লাগানো কমপ্লিট। তো এখন আমরা কাটিংয়ে চলে যাব। তো এখন আমাদের সামনের পাটটার যে মিডল পয়েন্ট আছে সেই মিডল পয়েন্টটাকে আমরা বাঁশ দিয়ে নিব। গলার যে মাঝখান মাঝখানটুকু আছে সেটাকে আমরা সুন্দর করে সোজা করে নিব। তো একদম মিডল পয়েন্টে আমরা এখানে মার্জিন করে নিব, অর্থাৎ হাতের নখ দিয়ে আমরা সুন্দর করে এভাবে বাঁশ দিয়ে নিব। তো এটা বাঁশ দিয়ে নেওয়ার পর আমরা এক সাইডে রেখে দিলাম। তো পিছন পাটটা যে সেটা সেটাকে আমরা এভাবে সুন্দর করে মিডল পয়েন্টে আমরা মার্ক করে সুন্দর করে আমরা বাঁশ দিয়ে নিব। তো এভাবে সোজা করে নেবেন। সোজা করে নেওয়ার পর সুন্দর করে এভাবে নখ দিয়ে বাঁশ দিয়ে নেবেন। তো তারপর এখন যেটা করতে হবে, সামনের পাটাটা আমাদেরকে উপরে রাখতে হবে। পিছন পাটার উপরে আমরা সামনের পাটাটা রাখছি। তো তারপর নিচ দিকে আমরা কি করব, নিচ দিকে আমরা হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি রাখবো। তো বাড়তি রেখে আমরা এখানে কি করব, সেপ কাট দিয়ে মার্জিন করে নেব পিছনে সেলাইয়ের জন্য। তো এখন আমাদের সেই বরাবর আমাদের প্যানেলটাকে প্যানেল সোজাসুজি বসিয়ে এখন আমাদের নিচ থেকে যে চল্লিশ ইঞ্চি লম্বা ছিল সেই চল্লিশ ইঞ্চিতে আমরা মার্ক করে নিচ্ছি, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য উপরে রাখছি। তো তারপর আমরা সোজা কাঁধ বরাবর একটি দাগ টেনে নিচ্ছি। তো এখানে আমাদের কাঁধের মাপটা দিয়ে নিতে হবে। কাঁধের মাপটা বডি অনুযায়ী দিতে হবে। তো আমার বত্রিশ ইঞ্চি বডি, তার জন্য আমি ছয় ইঞ্চিতে কাঁধের মার্ক করে নিচ্ছি, তারপর সোজা দাগ টেনে নিচ্ছি। তো এখন আমাদের আরমোলের যে মাপটা সেটাকে আমরা ছয় ইঞ্চি দিচ্ছি। তো ছয় ইঞ্চিতে মার্ক করে নেওয়ার পর এখন সোজা করে আমরা দাগ টেনে নিচ্ছি। তো দাগ টেনে নেওয়ার পর এখন আমাদের উপর থেকে উপর থেকে নিচ দিকে আমাদের এখানে উনিশ ইঞ্চি নিচে একটি মার্ক করতে হবে। তো তারপর আমরা সোজা দাগ টেনে নেব।
তো মিডল পয়েন্টে আরেকটি দাগ টেনে নেব। তো এখন আমাদের যেটা করতে হবে, আমাদের বডির মাপটি দিয়ে নিতে হবে। তো আমাদের বডি হচ্ছে বত্রিশ ইঞ্চি, তার জন্য আট ইঞ্চি দিচ্ছি এক ইঞ্চি সেলাইয়ের জন্য। তো এখানে আমাদের কোমরের মাপটা হবে বত্রিশ ইঞ্চি, তো সেখানে আট ইঞ্চি দিয়ে এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিচ্ছি। তো পেটের মাপটা হবে আমাদের আঠাশ ইঞ্চি। তো তার জন্য আমরা সাত ইঞ্চিকে সাত ইঞ্চিকে যদি আমরা চার বাস করি তাহলে আট ইঞ্চি হয়, তাহলে সাত ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি, আবার এক ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা নিয়ে নিচ্ছি। তো এখন আমাদের নিচের মাপটা দিয়ে নিতে হবে। তো নিচে আমরা বারো ইঞ্চি দিচ্ছি। তো এখন আমাদের যেটা করতে হবে, এখানে শেপ কাট দিয়ে সুন্দর করে এভাবে একটি শেপ দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে শেপ দিয়ে নেওয়ার পর এখন আমাদের এখানে আরমোলের জন্য একটি রাউন্ড করে নিতে হবে। তো এখন আমরা কাটিং করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে রাউন্ড করে কাটিং করছি, সেভাবে আপনারা কাটিং করবেন। তো আমাদের কাজ শেখানোর ক্ষেত্রে যদি আপনাদের কোনো অসুবিধা হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তো আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমাদের ভিডিও যদি দেখে আপনাদের একটু হলেও উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, কোমরের যে মাপটা দিয়ে নিয়েছিলাম সেখানে একটি চিহ্ন করে নিচ্ছি আর বডির মাপে একটি চিহ্ন করে নিচ্ছি। তো এখন আমাদেরকে আমাদের দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বডি কাটিং করা কমপ্লিট। এখন জাস্ট হাতাটা কাটিং করলে আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন হাতাটাকে কি করছি, এখন হাতাটাকে দুইটা হাতাটাকে একসাথে করে নিচ্ছি। তো একসাথে করে নেওয়ার পর হাতাটাকে এভাবে দুভাঁজ করে নিচ্ছি। তো দুভাঁজ করে নেওয়ার পর এখন আমাদেরকে যেটা করতে হবে, এখানে আমাদের হাতার বাঁশ দিয়ে ভাঙার জন্য এখানে আমাদেরকে এক ইঞ্চি পরিমাণ রাখতে হবে। তো লম্বার মাপটা আমরা অবশ্যই দিয়ে নিচ্ছি। তো তারপর সোজা স্লিপ কাট দিয়ে আমরা রাখতে নিচ্ছি। তিন ইঞ্চি নিচে আরেকটি মার্জিন করে নিচ্ছি এখানে আলমুলের শেপের জন্য। তো এখানে আমাদের আর্মহোল যা আছে তার থেকে এক ইঞ্চি বাড়তি নিলেই হবে। তারপর আমরা কাটিং করে নেব। তো আরমোলের মোহরের যে মাপটা সেটাকে আমরা দিয়ে নেব এক ইঞ্চি সেলাইয়ের জন্য। তারপর আমরা কাটিং করে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের কাটিংয়ের কাজ শেষ, এখন আমরা সেলাই করব। তো সেলাইয়ের জন্য দেখতে পাচ্ছেন এখন আমাদের সামনের গলার জন্য একটি গলা কাটিং করে নিতে হবে। তো গলাটাকে প্রথমে আমরা এভাবে তিনটি দাগ দিয়ে নিচ্ছি। তো এখানে লম্বা দিব আমি পাঁচ ইঞ্চি। তো ছোট যেহেতু ছোট মানুষ তার জন্য আমি পাঁচ ইঞ্চি গলা দিচ্ছি এবং পাশে দিচ্ছি সোয়া দুই ইঞ্চি। তো তারপর আমরা সুন্দর করে এভাবে মার্জিন করে নিচ্ছি বক্স সিস্টেম করে। তো এখন আমরা রাউন্ড করে নিব কেচি দিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে কাটিং করতেছি, এভাবে রাউন্ড করে নেব। তো আপনাদের এখানে মন চাইলে আপনারা অন্য গলাও ব্যবহার করতে পারেন। তো তারপর এভাবে সুন্দর করে আমি এভাবে কাটিং করে নিলাম। তখন এই যে গলাটাকে আমাদের এক্সট্রা কাপড় সাথে লাগিয়ে নিতে হবে। তো এই গলাটা আমরা এক্সট্রা কাপড়ের সাথে লাগিয়ে নিচ্ছি। তো লাগিয়ে নেওয়ার পর এখন আমাদের একটু বাড়তি রেখে এটা কাটিং করে নিতে হবে। তো সাইড দিয়ে বলটা দিয়ে বাঁশ দিয়ে আর একটি সেলাই দিতে হবে।
তো সেলাই দেওয়ার পর এখন আমাদেরকে এটাকে মিডল পয়েন্টে একটি চিহ্ন দিতে হবে। তো এভাবে বাঁশ দিয়ে আমরা সুন্দর করে একটি চিহ্ন করে নেব। তো এখন আমাদের এই মিডল পয়েন্ট এবং যে বডির যে মিডল পয়েন্ট আছে সেটার সাথে আমরা মিলিয়ে নিব, তারপর আমরা সেলাই করে নেব। তো সেলাইটা আমরা এমনভাবে দেবো যাতে করে গলার উপরে সেলাইটা না পড়ে। তো সেলাই দেওয়ার পর এখন আমাদের ভিতর দিকে এভাবে কাটিং করে নিতে হবে। একটু বাড়তি রেখে আমরা অবশ্যই এভাবে কাটিং করে নিব এবং ছোট ছোট করে কেটে দেবো যাতে করে উল্টে নিলে কোনো সমস্যা না হয়। তো তারপর আমরা সুন্দর করে নখ দিয়ে বাঁশ দিয়ে এভাবে উল্টে নিব। তারপর আমাদের সাইড দিয়ে সুন্দর করে এভাবে চাপ সিলি দিয়ে আটকে নিতে হবে গলাটা। তো দেখতে পাচ্ছেন আমি চাপ সিলি দিয়ে নিয়েছি। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, সাইড দিয়ে আরেকটি সেলাই দিতে হবে। তো সাইড দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখন আমাদের সামনের গলা লাগানো হয়ে গেছে। এখন পিছন গলার জন্য আমরা সুন্দর করে একটি কাপড়টাকে দুভাঁজ করে নিব। তো তারপর পিছনের যে পাটটা আছে সেই পাটটাকে আমরা এভাবে সুন্দর করে ওটার সাথে বসিয়ে নিব। তো তারপর এখন আমরা সামনের পাটটাটা এটার উপরে রাখবো। তো রাখার পর এটার সাথে আমরা আরমোলটা মিলিয়ে নিব। মিলিয়ে নেওয়ার পর এখন আমাদের গলার যে লম্বা লম্বার মাপটা নিয়ে আমরা সুন্দর করে এভাবে কাটিং করে নেব। এখন আমাদের যেটা করতে হবে, সামনের গলা থেকে পিছন গলাটা আমরা সুন্দর করে এভাবে হাত দুই সুতা পরিমাণ বাড়তি রাখবো। তারপর আমরা সুন্দর করে কেটে নিব। তো সামনের পাটটা এবং পিছন পাটটা সরিয়ে নিয়ে সুন্দর করে এভাবে আমরা রাউন্ড করে কাটিং করে নিব। তো কাটিং করে নেওয়ার পর এখন আমাদেরকে যেটা করতে হবে, সাইড দিয়ে সেমভাবে আমরা সেলাই করে নিব বাঁশ দিয়ে। তো এখন আমাদের পিছন পাটার সাথে এই গলাটাকে আমরা সেলাই করে আটকে নিব। তো আটকে নেওয়ার পর মাঝখানে আমরা ছোটো করে কেটে দিব বাড়তি অংশটুকু। তো তারপর আমরা গলার উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নেব। এখন আমাদেরকে যেটা করতে হবে, আমাদের কাঁধটাকে জয়েন দিয়ে নিতে হবে। সামনের পাটটা উপরে রেখে পিছন পাটটা এভাবে সুন্দর করে গলার অংশটাকে আমরা বলটিয়ে সেলাই দেব। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে সেলাই দিতেছি। তো এভাবে সেলাইটাকে ডাবল করে দিব।
তো দেখতে পাচ্ছেন আমরা কাঁধটাকে জয়েন দিয়ে নিচ্ছি। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, গলাটাকে উল্টিয়ে নিতে হবে। তো সাইড দিয়ে যে বাড়তি অংশটুকু আছে সেটাকে আমরা সুন্দর করে কেটে দিব, যাতে করে সুতা না বের হয়। আপনারা চাইলে লক দিয়ে নিতে পারেন। উল্টিয়ে নেওয়ার পর এখন আমরা চাপ সেলাই দিয়ে পিছন গলাটা আটকে নিব। তো দেখতে পাচ্ছেন আমাদের পিছন গলা আটকে নিয়েছি। এখন আমাদেরকে যেটা করতে হবে, আমাদের আমাদের বডির মাপটা ঠিক রেখে আমাদের সাইডটাকে জয়েন দিতে হবে। তো আমরা সুন্দর করে এখানে মিডল পয়েন্টে আমরা সুন্দর করে আমাদের মাপটাকে দিয়ে নিব। তো মাপ দিয়ে নেওয়ার পর এখন আমরা সুন্দর করে একভাবে চক দিয়ে মার্ক করে সেলাই করে নেব। তো নিচে যে কোমরের অংশটুকু আমরা চিহ্ন করেছিলাম সেই চিহ্ন বরাবর আমরা সেলাইটাকে আটকেব। তারপর আমরা রিপিট ডাবল করে সেলাই দিয়ে নেব। তো সেলাই দেওয়ার পর সেমভাবে আমরা অপর সাইডটাকে সুন্দর করে এভাবে মাপটা ঠিক রেখে আমরা সেলাই করে নিব। তো সেলাই দেওয়ার পর আমাদের সাইডের যে অংশটুকু আছে সেটাকে আমরা একটু একটু করে কেটে দেবো, যাতে করে সুতা না বের হয়ে যায়। আপনারা চাইলে লক দিয়ে নিতে পারেন। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, আমাদের নিচের যে সাইডের যে সাইড সেলাইটা সেটাকে দিতে হবে। প্রথমে আমরা যেহেতু এখানে ডিজাইন করা, তার জন্য আমরা অল্প করে ভেঙে নিচ্ছি। তো ডিজাইনের অংশটুকু আমরা একটি ডাবল করে একটি সেলাই দিয়ে নিচ্ছি, তারপর আমরা পরে ডাবল করে সেলাই দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা এভাবে সেলাই দিচ্ছি। তো এখানে আমরা টেনে সেলাই না দিয়ে আলতোভাবে সেলাইটা দেবো, যাতে করে লম্বা না হয়ে যায় সাইডটা। অনেক সময় টানের কারণে সাইডটা লম্বা হয়ে যায়, সেটা তার জন্য কামিজটা ভালো দেখা যায় না। তো তারপর আমরা সুন্দর করে এভাবে সেলাই দিয়ে নিব। তো সেলাই একটা দিয়ে শেষ হয়ে গেলে আমরা সাইড দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমাদের এক সাইড কমপ্লিট। সেমভাবে আমরা অপর সাইডটাকে সুন্দর করে এভাবে ডাবল করে সেলাই দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমাদের অপর সাইডটি শেষ। এখন আমাদের যেটা করতে হবে, নিচে যে বাড়তি অংশটুকু আছে পিছন পাটটা, সেটাকে আমরা ডাবল করে এভাবে বল্টিয়ে একটি সেলাই দিয়ে নিব।
তো আমাদের সেলাই প্রায় প্রায় শেষ, এখন হাতা লাগালেই হয়ে যাবে। তো হাতাটাকে আমরা সুন্দর করে এবার প্রথমে একটি বাঁশ দিয়ে সুন্দর করে সেলাই করে নিব। তো যেহেতু এখানে পাকা মাথা, তার জন্য এক সেলাই দিলেই চলবে। তো সাইড দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিব। তো সেলাই দেওয়া হয়ে গেলে আমাদের যে মুহুরি মাপটা আসে সেটাকে দিয়ে নিয়ে আমরা আরমোলটা মিলিয়ে নিব বডির সাথে। আরমোলটা মিলিয়ে নিয়ে সুন্দর করে আমরা এখানে মার্জিন করে নেব চক দিয়ে। তো তারপর আমরা ডাবল করে সেলাই দিয়ে নিব। সেলাই দিয়ে নেওয়ার পর এখন আমাদের সাইডের যে অংশটুকু আছে সেটাকে আমরা সুন্দর করে কেচি দিয়ে কেটে দেব। তো আমার এখানে যেহেতু লক নাই, আপনারা চাইলে লক মেশিন দিয়ে আটকে নিতে পারেন। তো আমাদের লক নাই, এই জন্য আমি ছোটো ছোটো করে কেটে দিচ্ছি। তো তারপর আমরা হাতাটাকে সুন্দর করে সোজা করে নেব। সোজা করে নেওয়ার পর এখন আমাদেরকে যেটা করতে হবে, হাতাটাকে এটার সাথে জয়েন দিতে হবে। হাতাটাকে সোজা করে নেব, আমাদের জামার অংশটাকে উল্টো করে নিয়ে ভিতর দিয়ে সুন্দর করে কাঁধের যে কাঁধটাকে মিলিয়ে নিয়ে সুন্দর করে আমরা সেলাই দিয়ে নেব। তো আশা করি বুঝতে পারছেন, এভাবে ডাবল করে আমরা সেলাই দিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের হাতাটা লাগানো কমপ্লিট। তো সেমভাবে আমরা অপর হাতাটাকেও লাগিয়ে নেব। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন কেমন লাগলো ভিডিওটি। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট বক্সে জানাবেন আপনার মতামতগুলো। কোনো বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।